আমার ওর পুরোনো প্রেমের কাছে চলে এসেছে।
Hi guys, good morning and welcome back to my channel. তোমরা আগের ব্লগে দেখতেই পেয়েছো যে আমরা বাড়ি চলে এসেছি অ্যান্ড আজকে হচ্ছে নবমী। তো সকলকে জানাই শুভ নবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। অ্যান্ড খুব ভালো করে এনজয় করো। আর একটাই দিন আছে পুজোর অ্যান্ড আমাদের এনার্জি খুব বেশি নেই। যাই হোক, দেখবো আজকে যদি কোথাও বেরোনো যায় তো ভালো কথা, আদারওয়াইজ কালকে হয়তো বেরোতে পারি ঠাকুর দেখতে। অ্যান্ড আজকে তো দুর্গাপুর যাবোই। আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে এনজয় করছো। অ্যান্ড কি বলবো আর, মানে বাড়িতে এসে খুব ভালো লাগছে। সকাল থেকে ভাবতে হচ্ছে না ব্রেকফাস্টে কি খেতে হবে। তো যাই হোক, এখন অবশ্য অঞ্জলি দেবো, খাবারের কোনো সিন নেই, বাট ব্রেকফাস্ট করবো এসে নিয়ে অঞ্জলি দিয়ে তারপরে বেরোবো। সো চলো, আজকে ব্রেকফাস্টে আছে আমাদের লুচি আর ছোলা। So I am very excited and কি আর বলবো, চলো ফ্রেশ ট্রেশ হয়ে অঞ্জলিটা দিতে যাই।
আমি আর পল্লব রেডি হয়ে চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়ায়। আর দেখো কি সুন্দর এবারে এখানে এই ডেকোরেশনটা করেছে, আর এই ঝালরগুলোও দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে আমাদের এই বছরের প্রতিমা খুবই সুন্দর হয়েছে এবারে ঠাকুরের মুখটা। দাঁড়াও এখান থেকে একটু দেখাই তোমাদেরকে। আর এখানে দেখো সব কাকিমারা বসে আছে, পাড়ার কাকিমারা। এখন পুজো হচ্ছে নবমীর, তারপরে অঞ্জলি হবে। উফ কি ভালো লাগছে, কি করে বলে বোঝাবো তোমাদের।
এই যে আমার বর বর আমি ড্রেস হচ্ছে এটা। তো যাই হোক, এরপরে যাবো দুর্গাপুরে। এখনো পানাগড়েই আছি। চলো, এখনো তো স্টার্ট হয়নি, তাহলে বেরিয়ে যায় নাকি? কখন হবে জিজ্ঞেস করলে? এই যে এখানে নবমীর লাঞ্চের ব্যবস্থা চলছে, মাছ ভাজা চলছে। এই যে এখানে অর্ধেক ভাজা হয়ে গেছে। এই যে আমার বর ওখানে দাঁড়িয়ে চা খাচ্ছে, দু হাতে দুটো কাপ ধরে কেন দাঁড়িয়েছে জানি না, আমি তো খাইনি। যাই হোক, এই হচ্ছে আমাদের নবমীর প্রিপারেশন। ওইদিকে এখন পুজো হচ্ছে, অঞ্জলি কখন হবে কে জানে। হ্যাঁ এই যে, এই তো এরা মিক্সড ভেজ আছে, ওদিকে চাটনিটা দেখে খুব ভালো লাগছে, এদিকে ডাল আছে, যে ওদিকে ভাত হচ্ছে। তো
ভালো রয়েছিস তো? হ্যাঁ, বনমালী দিয়ে যাবে বললে তো ঘরে।
এটা হচ্ছে আমাদের পাড়ার সব কাকুদের আড্ডা চলছে। আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবে।
একদম 100%। আচ্ছা, টিভিটা গেল।
কে জিতছে?
এখন এই শুরু।
কি গেম এটা?
Bridge.
Bridge.
Oxen bridge.
Okay.
এই কাকু খুব ভালো, কি বেশ গেমটার নাম ভুলে গেছি আমি, তাম্বোলা, তাম্বোলা খেলায়। আমার বর আমার ওর পুরোনো প্রেমের কাছে চলে এসেছে, সেটা হচ্ছে এটা। ভালো আছো? এই যে আমার একজন ফ্রেন্ডের মা।
পুজোর টাইমে এই পাড়ার সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। আরও অনেক বন্ধু বান্ধব আছে, বাট ওরা সবাই মনে হয় ঘুমাচ্ছে বাড়িতে। চলো আবার একটু দেখে আসি পুজোটা কতদূর হলো। অঞ্জলিটা দিতে পারলে শান্তি পাবো। মানে বাড়ি যাওয়ার জন্য এবারে ওয়েট করছি কখন বাড়ি গিয়ে পৌঁছাবো নিজের বাড়ি। সো যাই হোক, অলমোস্ট হয়েই এসেছে পুজো।
আমাদের নবমী পুজো চলছে, এরপর অঞ্জলি হবে। যারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক তারা তারা চলে আসুন। আর আজকে দুপুরবেলায় আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। পুজো কমিটির তরফ থেকে আজ খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের পুজোর সঙ্গে যারা যারা জড়িত তারা অতি অবশ্যই এখানে আসুন, এখানে দুপুরবেলায় খাবার দাবার খাবেন। আবারও।
শাড়ি পরেছো?
হুম, বলে হ্যাঁ।
ঠাকুরকে পুজো করেছো?
হ্যাঁ হ্যাঁ।
করনি? হ্যান্ডশেক করবে?
আগে বলে হাতে মিষ্টি করো, করে নাও, বলে আগে মিষ্টিটা খেয়ে নিই।
একটু হ্যান্ডশেক করো। মিষ্টিটা ভালো?
হ্যাঁ ভালো।
মিষ্টিটা ভালো।
হ্যাঁ।
এই যে এতক্ষণে এসছেন মিস্টার দত্ত। আজকে ভুড়ি ভোজটা হবে ভালো দুপুরের, তাই তো?
মাছের ঝোল আর ভাত,
চাটনি আছে, চাটনিটা ভালো দেখতে হয়েছে।
সবজি, ডাল, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ব্যাস, মা চলে গেছে ওপরে, আর অঞ্জলি স্টার্ট হবে। তুমি অঞ্জলি দেবে নাকি?
হ্যাঁ, সকাল থেকে না খেয়ে আছি, খালি বিস্কুট খেয়ে আছি, চারটে বিস্কুট খেয়েছি।
হ্যাঁ, তুমিও দেবে। দাও দাও। হ্যাঁ, ভালো করেছো। এখানে একজন রেগে গেছে তার মায়ের ওপরে।
চলি চলি। না, আমি চলে যাবো না, তুমি এসো আমাকে তো সলি। তো তুমি আমি কোথায় বসবো? তুমি একটু আসো আমার কাছে, একটু চলি বলছি তো, আমি কানবো। আচ্ছা আচ্ছা, নিয়ে আসি,
তুমি অন্যখানে যাও।
একটু এসো। হ্যাঁ চলে নিয়ে আসছি, একটু আদর করে দিই, একটু আদর, এই তো
আমি করবো বেটু, আমি একটু আদর করবো।
সবাই
সব দেরি করে এসছো, পানিশমেন্ট।
একটুখানি আদর করে দিই,
বেটু, ও বেটু।
একটু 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 একটু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাগ হচ্ছে তো।
হ্যাঁ, ফাইনালি।
আজকে সবাইকে বকার মুডে আছে। এটা হচ্ছে মিষ্টু বৌদি, এটা হচ্ছে তার মেয়ে। তোর নামটা বল।
নামটা বলে দাও। নেই।
নেই। এই যে কুমকে মেলে মে পিছড়ে হুয়ে ভাই ফির সে মিলে হ্যাঁ। আপনাদের কিছু বক্তব্য আছে স্যার?
না, ডিস্টার্ব করিস না।
কেন, কি গল্প হচ্ছে?
Don't disturb us.
আমরা এতদিন পরে দুই বন্ধু একটু কথা বলছি মনে।
এটা হচ্ছে সৌমিক, এই ছোটবেলাকার বন্ধু। আর অঙ্কিতা কোথায় গেল? ও ওই যে আমার শাশুড়ি মা, দিদা সবাই বসে আছে।
প্রসাদ বিতরণ করতে।
আর এই যে আমার শ্বশুর মশাই এখন প্রসাদ বিতরণ করছেন।
এই পুরো খেয়েছিস? আবার বলছিস খাসনি গুন্ডুস? হ্যাঁ গুন্ডুস।
ঠাকুর দেখলি রে?
এই চলে
ঠাকুর দেখতে গেছিলি? সব দেখে নিয়েছিস?
যাবো আবার একটু পরে। চরে।
এই যে আপনি কি যাবেন না আজকে? আমাকে কি নিয়ে যাবেন না?
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ না গো, ওরা তো ব্যাঙ্গালোরে আসতেই পারেনি ওরা এবারে। ওদের আসলে ওর মামা বাড়ি, মানে মামা শ্বশুরের বাড়িতে পুরো কালী পুজো হয়, তো ওইখানে আসতেই হবে ওকে। হ্যাঁ ফাইনালি আমরা বেরোতে পেরেছি পানাগড় থেকে। এখন বাজে 11:45। বাবা মা আমার ওদিক থেকে চেঁচাচ্ছে, এখনো বেরোতে পারিসনি তোরা, কি করছিস হ্যানা ত্যানা। যাই হোক, আমাদের গাড়িতে কতদিন পরে চাপছি, কি ভালো লাগছে কি বলবো।
ভালো লাগছে, মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ মনে হচ্ছে যে হ্যাঁ আমাদেরও গাড়িটা আছে।
গাড়িটা আছে।
উফ, গাড়িটাকে হ্যাঁ নিজেদের নিজেদের কষ্টের উপার্জন থেকে কেনা নাকি।
নিজেদের গাড়ি চালিয়ে আরামই আলাদা। ইয়েস, হ্যাঁ, কষ্টের উপার্জন তাই। সিরিয়াসলি।
যাই হোক, এটা আমাদের বহুত দিনের একটা শখ ছিল যে আমাদের একটা গাড়ি থাকবে, তো আমরা যেটা অ্যাচিভ করতে পেরেছি that's great.
Yes,
গাড়িটারও এক বছর হয়ে গেল। হ্যাঁ এক বছর দেড় বছর হয়ে গেল।
এক বছরের উপর, দেড় বছর হয়ে গেল।
যাই হোক ভালো, চলো যাওয়া যাক এবারে দুর্গাপুরে ঠাকুর দেখতে বেরোবো হয়তো সন্ধ্যেবেলায়। তখন আর গাড়ি নিয়ে বেরোনো যাবে না, বাইকেই ঘুরতে হবে সেই।
হ্যাঁ,
সো যাই হোক,
We're gonna keep it low key, keep it softly spoken. I never wanna look at a house in the garden. I never wanna lock you down.
এটা হচ্ছে আমাদের পাড়ার আগের পাড়াটার প্যান্ডেল, স্যান্টোস ক্লাব। তো এইটা হচ্ছে আমাদের আড্ডার প্লেস। ষষ্ঠীর দিনে সবাই আসে, রিইউনিয়ন হয়, বাট এইবারে সবাই আসতে পারে, সবারই নিজের নিজের কাজে ব্যস্ত, নিজের নিজের ইয়েতে ব্যস্ত। ফাইনালি আমার পাড়ায় চলে এসেছি আমি। এটা হচ্ছে সেক্টর 2C পূজা মণ্ডপ।
ইয়েস।
একটু পরেই আমরা এখানে লাঞ্চ করতে আসবো। So this is the place where I lived so many years. এত বছর এখানে আমরা পুজো কাটিয়েছি। একজন আসতো এখানে পুজো দেখতে পানাগড় থেকে।
হুম,
যাই হোক, অনেক মেমোরিজ, আমার পাড়া বলে কথা। সো চলো, বাবা মা আমাদেরকে যা দেবে না, বলবে এত লেট, 12:30 বাজে।
আমি কি করবো রড যাও।
ঠিক আছে, এই যে একদম আমাদের বাড়ির সামনে গেট হয়েছে। হ্যাঁ, ছোট গেটগুলো দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের বাড়ি, অটোটা আসছে ওখানটায়। সো ওখানে যাই। ফাইনালি পৌঁছালাম, এবার যাই বাড়ি। চলো, এসছি, সেটার কোনো ভ্যালিউ নেই। বলছে গোপালকে কেন আনিস নি?
দেখাচ্ছে খেল, আমি দেখবো না ওনার খেল একটু।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের সেক্টর 2C পূজা মণ্ডপ।
বেদ দিয়ে করেছে।
যে ওইদিকে আমাদের লাঞ্চ হচ্ছিল, লাঞ্চ করা হয়ে গেল। যাই হোক, চলো প্যান্ডেলের ভেতরে এবার ঢোকা যাক। চলো চলো ভেতরে। ভালো করেছে, হুম,
দারুণ।
বেতের করেছে পুরো। ফ্যানগুলোকে তো সবাই ঘিরে অলরেডি বসেই আছে, আমরা আর বসতে পারবো না। এখন আমরা সেক্টর 2C পূজা মণ্ডপে বসে আছি, which is আমার পাড়া। অ্যান্ড একজন তো ফ্যানের পাশে এমন বসেছে, ওখান থেকে আর নড়ছে না।
তুমি কার পাশে বসেছো?
আমি তোমার পাশে বসেছি, ফ্যানের পাশে তুমি বসেছো। জানি না আজকে ঠাকুর দেখতে বেরোবো কিনা, সকাল থেকে তো বৃষ্টি হয়নি, এখন আমার মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হতে পারে। তো let's see. আমাদের খাওয়াটা ঠিকঠাক হয়ে গেছে, এটাই অনেক ব্যাপার, বৃষ্টি হয়নি তখন।
তো চলো এবারে বাড়ি যাওয়া যাক। আর আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। আর তোমাদের জন্য লাস্টে থাকলো কিছু ফটোজ যেটা আজকে তোলা হয়েছে আমার বাবা মা, আমার শাশুড়ি শ্বশুর মশাই অ্যান্ড দিদার সঙ্গে। আর আমাদেরও কিছু কিছু ফটোজ তোলা হয়েছে, সেগুলো থাকলো। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe to my channel. And আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Till then, stay happy, stay cool and bye.
We're gonna keep it low.